না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও নিয়ে আসলাম বরাবর ভিডিও। আজকে দেখাবো শুধু শাড়ি। যে শাড়িগুলো পাবেন এগুলো শাড়ি একটা নতুন একটা ডিজাইন। এই শাড়িগুলো এর আগে আমি কখনো পাইনি। যে ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি, এক কাজে দুই কাজ হবে। এটা আপনার শাড়ি পরতে পারবেন, এটা ফুল শাড়ি, এটা ফুল শাড়ি। এখান থেকে আপনার শাড়িও ব্যবহার হচ্ছে, এই যে দেখেন ফুল শাড়ি ব্যবহার হচ্ছে, আবার ফুল রন্না ব্যবহার হবে। এই যে এখান থেকে আপনারা খুলতে পারবেন, এই যে এখান থেকে খুলে নিলেন, নিয়ে এই যে রন্না ব্যবহার করবেন।
মানে এক্সট্রা রান্না,
রন্না ব্যবহারের পর যে কোনো ড্রেসের সাথে ব্যবহারের পর আবার আপনারা ব্যবহার করতে পারবেন শাড়ির সঙ্গে। এটা দুইটা কালার হবে, একটা কালার হবে, একটা কালার হবে। এগুলো সব অফার প্রাইজে থাকবে, এগুলো প্রত্যেকটা অফার প্রাইজে থাকবে। এই যে দেখেন, এটা শাড়ি আর রন্না, এটা দুই পাট।
এগুলো প্রয়োজনে লেহেঙ্গাও তৈরি করতে হবে।
এই যে এখান থেকে রন্না হবে, আবার লেহেঙ্গাও বানাইতে পারবেন, আবার লেহেঙ্গার রন্নাও বানাইতে পারবেন।
জি, এটা একটু দেখে দেন, হ্যাঁ, এই যে লেহেঙ্গা টাইপ,
এটা আপনার শাড়ি। হ্যাঁ, এটা ফুল ডিজাইন, এটা ডিজাইনটা আরো সুন্দর। এইটা মাল বেশি নাই, দুই পিস আছে, যে আগে অর্ডার করবে সে আগে পাবে। এই যে দেখেন লেহেঙ্গা বানাইতে পারবেন আপনারা, প্রত্যেকটা লেহেঙ্গা বানাইতে পারবেন।
ঠিক আছে।
মন চাইলে শাড়ি, না চাইলে লেহেঙ্গা। দেখেন এগুলো পরতে সময় লাগে না আপু, অনলি 1 মিনিটে পরতে পারবেন আপনারা। এগুলো সব অফার প্রাইজে থাকবে, অনলি 600।
এটাও পাট করা যাবে না?
হ্যাঁ, এটা দুপাট করা যাবে।
এটা
অফার প্রাইজে থাকবে অনলি 600 টাকা। 600 টাকাতে পেয়ে যাবেন আপনারা এত সুন্দর একটা শাড়ি, দুপাট্টা শাড়ি বলে এটা।
এটা মাত্র ছোঁয়া ফ্যাশন থেকেই সম্ভব।
হ্যাঁ, ছোঁয়া ফ্যাশন ছাড়া এগুলো কেউ কখনো দিতে পারে না, এটা আপুরা জানে। এই যে দেখেন, এটা আপনার জর্জেটের মধ্যে, এটা ফুল কাজ করা, অনলি 600 টাকা। 600 টাকাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, ওয়েট অনুযায়ী হালকা কিছু বাড়তে পারে। এগুলো পেয়ে যাবেন অনলি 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 600 টাকা।
এটা ব্লাউজ পিস।
600 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। 600 টাকাতে মাথা নষ্ট করে শাড়ি পাচ্ছেন। দেখেন অনলি 600 টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে, 600 টাকা দিয়ে নিতে পারবে এগুলো শাড়ি। দেখেন এটা ব্লাউজ পিস আছে, কি শাড়ি ভাঁজ দিছে উল্টা মুখে। ব্লাউজ পিস আছে, এগুলো প্রত্যেকটা শাড়ি এরকম কাজ করা হবে। দেখেন প্রত্যেক শাড়ি কাজ করা। এই যে এগুলো 600 টাকাতে পেয়ে যাবেন, অনলি 600, অনলি 600 টাকাতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি। দেখেন শাড়িগুলো দেখছেন আপু, ফুল কাজ, মাথা নষ্ট করা কাজ। এগুলো স্ট্রং আছে, স্ট্রং ছাড়া জড়িয়ে আছে, অনলি 600 টাকা।
এগুলো নেটিং জর্জেট মিক্সড আছে না?
হ্যাঁ, সব মিক্সড আছে।
এটা
যার যেটা দরকার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের পাঠিয়ে দিবেন, আপনাদেরকে দেখায় দিবে। চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। 600 টাকা দিয়ে পেয়ে যাবেন এই শাড়িগুলো, অনলি 600 টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, 64 জেলা থেকে অর্ডার করবেন, হোম ডেলিভারি।
এটা মসলিন টিস্যুর ভিতর।
ডেলিভারি চার্জটা খালি 150 টাকা দিয়ে অর্ডারটা আপনি কনফার্ম করবেন। এই যে দেখেন এগুলো পেয়ে যাবেন 600 টাকা, 64 জেলা থেকে অর্ডার করবেন, বাসায় প্রোডাক্ট যাবে, তারপরে আপনারা টাকা পরিশোধ করবেন, আগে দিতে হবে না। অনলি অনলি 600 টাকা, অনলি 600 টাকা। দেখেন কাজগুলো দেখেন, 600 টাকা দিয়ে পেয়ে যাবেন এগুলো। দ্রুত অর্ডার করবেন, স্টক সীমিত আছে আপু, লেট কালার হবে। 600 টাকা, অনলি 600 টাকা, অনলি 600 টাকা দিয়ে পেয়ে যাবেন আপনারা এত সুন্দর একটা করে কালেকশন। যে কালেকশন গুলো 64 জেলা থেকে নিতে পারবেন। এগুলো মার্কেটে নিতে গেলে আপনারা অনলি মার্কেটে নিতে গেলে 1500 2000-এর নিচে এগুলো শাড়ি পাবেন না। আর আমার কাছে পাচ্ছেন 600 টাকা। দেখছেন আপু শাড়িগুলো দেখেন, প্রত্যেক শাড়ি কাজ, প্রত্যেক শাড়ির সঙ্গে ব্লাউজ পিস আছে। 600 টাকা দিয়ে পেয়ে যাবেন। 64 জেলা থেকে অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো কালার আছে সীমিত, প্রত্যেকটা এক পিস করে আছে, দুই পিস করে চাইলে দিতে পারবে না, যে আগে অর্ডার করবে সে আগে পাবে। দেখছেন আপু আসলাগুলো দেখেন, কাজের ইয়েগুলো দেখেন, ফিনিশিং দেখেন। অনলি পেয়ে যাবেন আমাদের এই জর্জের শাড়িগুলো। এগুলো ইন্ডিয়ান কোয়ালিটি, সবগুলো ইন্ডিয়ান হবে, ইন্ডিয়ান কোয়ালিটি আছে, সবগুলো মিক্সড আছে। আপনার যার যে কালারটা চয়েস হয়, জর্জের যার যেটা চয়েস হয় আপনার দেখে নিতে পারবেন। 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন দ্রুত শেয়ার করে দিবেন। এই যে দেখেন, শাড়ি পাবেন না মার্কেটে, মার্কেট চ্যালেঞ্জ দেবো আমি, 2500 নিচে কোনো শাড়ি পাবেন না আপনারা। আর আমার কাছে পাচ্ছেন অনলি 600 টাকাতে পেয়ে যাচ্ছেন ছোঁয়া ফ্যাশনকে, শুধু ছোঁয়া ফ্যাশনকে 600 টাকা। দেখেন এইগুলো পাবেন অনলি 600 টাকা, 600 টাকাতে পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো কালার। দেখেন অনেক কালার আছে আমাদের কাছে আপু, প্রত্যেকটা শাড়ি কাজ, কাজ ছাড়া আমাদের কোনো শাড়ি নেই। একটা শাড়ি কাজ দেখছেন আপু, মাথা নষ্ট করা কাজ। অনলি 600 টাকা, 600 টাকাতে পেয়ে যাবেন এই শাড়িগুলো আপনি। রেড কালার আছে, খয়েরি কালার আছে, পিঙ্ক কালার। শর্ট দেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে জানাবেন যার যেটা চয়েস হয়। ইমো হোয়াটসঅ্যাপে লক দিবেন, চাইলে ভিডিও কলে দেখতে পারবেন। এগুলো 600 টাকা দিয়ে পেয়ে যাবেন, অনলি 600 টাকা। প্রত্যেকটা শাড়ি আপনার কাজ করা গর্জিয়াস আছে, প্রত্যেকটা শাড়ি কাজ ছাড়া আমার কোনো শাড়ি নেই। একটা শাড়িতে লেহেঙ্গা বানাইতে পারবেন, থ্রি পিস বানাইতে পারবেন, শাড়িও পরতে পারবেন। অনলি অনলি 600 টাকা। 64 জেলা থেকে অর্ডার করবেন, 600 টাকা, অনলি 600। এই যে কালার গুলো দেখাই দিলাম, দেখেন যার যে কালারটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে জানাবেন। এই যে অনলি 600 টাকা দিয়ে পেয়ে যাবেন এগুলো, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি, অনলি 600, অনলি 600। এই যে দেখেন 600 টাকাতে এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা, অনলি 600। শাড়ি ভাঁজ দিয়ে থাকবে সব উল্টা, আসল থাকবে উপরে।
আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের শপে এসেও নিয়ে যেতে পারেন। হ্যাঁ, Choya fashion house, railway station, Kalyan trust market, Bogura. আমাদের ইমো হোয়াটসঅ্যাপ 01778802526।
এখন পাঠান।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।